হেই, কেমন আছো তোমরা? আজকে আমি মিনা এবং রাজুর গেমটি নিয়ে আসছি, তো দেরি না করে প্লে করি। এখান থেকে আমরা delivery of newborn immediate card এটা অন করব, কিন্তু এটা লোক, তার আগে আমরা এটা খেলি। এবং এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে আমরা দেখতে পাই মিনাকে। তখনই এখন কি করা লাগবে, এখানে অ্যারো দেখাচ্ছে। এন্ড এখানে কোন দিকে যাব? আমার পিছে দেখো, আমার সাথে আছে তোতা পাখি এবং দাদিমার কাছে গেলাম। এখন দাদিমা আমাকে খাওয়াবে। আমি এগুলা কি খাবো? খেয়ে নিলাম আমি। এখন আমি রওনা দিলাম, এদিকে যাব।
কিন্তু তামাশে। হ্যাঁ।
আমার গরুটি এখানে দাঁড়িয়ে আছে এবং আমি গরুর কাছে গেলাম। এখন আমি গরুকে খাবার দিলাম।